মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন বুড়ারধাম এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে দুই দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের পেভার ব্লকের রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, জেলা কমিটির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, জেলা পরিষদের সদস্য হিমানি ঈশ্বর সহ অন্যরা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, সাধারণ মানুষের সুবিধার্থে এদিন এলাকায় পেভার্স ব্লকের রাস্তার কাজে শুভ উদ্বোধন করা হলো।
কাকে ভোট দেওয়া উচিত, কেন দেওয়া উচিত, সেগুলো আপনারা ঠিক করবেন। এই রাস্তার সাথে ভোটের সম্পর্ক নেই। ভিপি বলছিল, যিনি এখানে জয়ী হয়েছেন তিনি আপনাদের পাশে আসেন না। তিনি বলে না, যারা সরকার বিরোধী, অর্থাৎ পশ্চিমবাংলায় সরকারের বাইরে যারা আছেন, তারা কেউ কোথাও মানুষের সাথে যোগাযোগ রাখেন না। তারা ভোটের সময় এসে হিন্দুদের বলে যে হিন্দু ভোটগুলো আমাদের দরকার, মুসলমানের ভোট না হলেও চলবে, কারণ হিন্দু ধর্মকে শক্তিশালী করতে হলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। এইটা বলে ভোট নিয়ে যায়, জানে যে আবার পরের বার ভোটের সময় এসে একই কথা বলবো, মানুষের কাছে না গেলেও চলবে। আমি আপনাদের বলবো যে রাস্তা হবে কি ভবিষ্যতে আরো হবে কি হবে না পরের কথা, আরো উন্নয়ন হবে কি হবে না পরের কথা, কিন্তু আমরা এখানে যারা আছি আমরা বাংলা ভাষী, বাংলায় কথা বলি, আমরা ভারতবাসী। আমাদের পিঠে ছাপ দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমরা বাংলাদেশি। যেহেতু আমরা বাংলায় কথা বলি, তাই আমাদের পিঠে চক্রান্ত করে ছাপ দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমরা বাংলাদেশি, আমাদেরকে কাঁটাতারের বেড়ার উপরে পাঠাতে হবে। নানা জায়গায় সমস্যা হচ্ছে। এই যে লতা পাতায় নিশিকান্ত দাস নমশূদ্র, তিনি মানুষের বাড়ির থেকে ডিম সংগ্রহ করে বাড়িতে বাজারে গিয়ে সেই ডিম বিক্রি করেন। দিনহাটায় আরেকজন নোটিশ পেয়েছেন, ভারতবর্ষ থেকে তাকে তাড়াবার নোটিশ হয়েছে, তার নাম উত্তম কুমার ব্রজবাসী, তিনি রাজবংশী, তিনি কৃষক। তাহলে কি হলো? এতদিন দেখতাম, এতদিন বলা হতো মুসলমান বাংলায় কথা বলে, তার মানে সে বাংলাদেশি, তাকে বাংলাদেশে পাঠাও। এখন দেখছি অসম থেকে যেসব নোটিশ আসছে, অসমে কার সরকার? বিজেপির সরকার। অসম থেকে যে নোটিশগুলো আসছে প্রত্যেকটা হিন্দু মানুষের নামে আসছে। কুমার ব্রজবাসী, রাজবংশী, হিন্দু, নিশিকান্ত দাস, তিনি নমশূদ্র হিন্দু। আর একজন মহিলা, তিনিও ইতিমধ্যে চিঠি পেয়েছেন, তিনি অঞ্জলি ঘোষ, তার বিয়ে হয়েছিল আসামে, তিনি আসামে শ্বশুরবাড়ি গিয়েছিলেন, সেখান থেকে আসাম সরকারের তাড়া খেয়ে এনআরসির চিঠি পেয়ে তিনি এখন বাপের বাড়িতে এসে আছেন। আমার কথা হচ্ছে, উন্নয়ন দেখে ভোট দেওয়ার প্রয়োজন দেবেন, কিন্তু যেটা দেখে আপনাকে, যে কথাটা আমি আমার জীবনে প্রথম বলেছি, আমার মাকে দেখে মা বলেছি, বাবা বলার আগে মা বলেছি, অন্য কোনো কথা বলার আগে মা বলেছি, সেই মাতৃভাষাকে যারা আমার মুখ থেকে কেড়ে নিতে চায় তাদের পাশে থাকবো, নাকি তার বিরুদ্ধে যারা লড়াই করে, যারা আমাকে আমার এই অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছে, আমার পাশে থাকছে, তার পাশে থাকবো, সেটা আপনাদের বিবেচনা করতে হবে, বিচার করতে হবে। আরো রাস্তার প্রয়োজন আছে, সে রাস্তা হয়তো আমি মন্ত্রী না থাকলে অন্য মন্ত্রী এসেও করে দেবে, কিন্তু আপনাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হয়, অন্য কেউ থাকবে না, একমাত্র আমরা থাকবো। আমরা আপনার পাশে দাঁড়িয়ে লড়াই করব, সংগ্রাম করব, আপনিও আমাদের পাশে থাকুন। কোনো কিছুই দেখি না, আমরা দেখি রাস্তার প্রয়োজন আছে, সেই রাস্তা মানুষ হাঁটা চলা করবে, সেই মানুষ মানুষ গ্রামের মানুষের প্রয়োজন। সেখানে হিন্দু হাঁটবে, মুসলমান হাঁটবে, কেউ মন্দিরে যাবেন, কেউ মসজিদে যাবেন, কোনোটাই দেখি না। দেখি প্রয়োজনটা, সেই প্রয়োজনটাকে মেটানোর জন্য এই রাস্তাটা করা হচ্ছে। বাইশশো মিটার রাস্তা, সেই রাস্তা দিয়ে সব ধর্মের মানুষ, ধনী গরিব সবাই হাঁটবে, এর মধ্যে তো কোনো ব্যাপার নেই।
একই সাথে আজ পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন।
হ্যাঁ,
পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন, সে বিষয়ে কি বলবেন?
আমাদের এর আগে আমরা একটা রাস্তার কাজ শুরু করে এলাম তিন কিলোমিটার, এখানে দু কিলোমিটার দুশো মিটার, অর্থাৎ এই মোট এইটুক জায়গার মধ্যে পাঁচ কিলোমিটারের উপরে রাস্তা, প্রায় পাঁচ কোটি টাকা খরচ করে, প্রায় না কেন পাঁচ কোটি টাকার উপরেই খরচ করে আমরা এই রাস্তাগুলোর কাজ শুরু করলাম।
স্যার, এই গ্রাম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।